এইবারের রাস পূজা হচ্ছে কিন্তু তিন থেকে পাঁচ অর্থাৎ পাঁচ তারিখ ভোরবেলায় সূর্যোদয়ের সাথে সাথে স্নান শেষে পুণ্যার্থীরা চলে আসবে এই সুন্দরবনের কনজারভেশনকে চিন্তা করে নি যাতে বহিরাগত লোকজন না গিয়ে সুন্দরবনের বায়োডাইভার্সিটি হরিণ শিকার এগুলোর মধ্যে তারা মিশে যায় এই কিন্তু এই শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক সনাতনী সনাতন ধর্মাবলম্বীদেরকেই কিন্তু এখানে অ্যালাউ করা হচ্ছে সুন্দরবনের পাঁচটি রুট দিয়ে কিন্তু এখানে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে সুন্দরবন পশ্চিম বন বিভাগে তাদের তিনটি রুট আর হলো পূর্ব বন বিভাগের দুইটি রুট আমাদের পশুর নদী দিয়ে একটি রুট আর একটি বলেশ্বর নদী দিয়ে একটি রুট আমি প্রচার প্রচারণা চালাচ্ছি লিফলেট পোস্টার এগুলো বিতরণ করেছি এইবার একটু আলাদাভাবে যে কাজটি করতে চাই একটু বন্যপ্রাণীর সংরক্ষণের প্রতি আর একটু খেয়াল দিয়ে জোর দিয়ে সেটি হলো আমরা স্কট সহযোগে কিন্তু আমরা ইয়েতে নেব আমরা পূজাস্থলে যাব। নিয়ে নিয়ে যাবো অর্থাৎ তিন তারিখ সকাল আটটায় একসাথে আমাদের পশুর নদী দিয়ে অর্থাৎ চাঁদপাই এবং ঢ্যাংমারি দিয়ে নামবে আর হলো স্কট সহযোগে আর আরেকটি আরেকটি টিম নিয়ে নামবে হলো বলেশ্বর স্কট দিয়ে স্কুল থেকে তো এই দিয়ে নামলে দুটো জিনিস হবে আমরা স্কট শুনতে পারি যে সুন্দরবনে ডাকাতের একটা আছে যাওয়ার পথে কোনো তাদের নিরাপত্তা হানি না ঘটে সাথে সাথে গেলে তারা নিরাপত্তা নিশ্চিত হল এদের মধ্যে কেউ কেউ যদি খারাপ মানসিকতার থাকে বনে ঢুকে হরিণ শিকার বন্য প্রাণী শিকারের থাকতে পারে তারাও এটি যেতে যেতে পারবে না তো এই নিরাপত্তা এবং এই দেয়াতে বোধ বোধহয় এবার এক্সেপশনালি আমরা আশা করছি যে হয়তো কোনো অনিয়ম বা কোনো নিয়মের ব্যত্যয় ঘটবে না